BPL এর সিলেট পর্বের শেষ দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে 6 উইকেটে জয় পেল সিলেট টাইটান্স। পারভেজ ইমনের অপরাজিত 52 রানের ইনিংসে 15 বল হাতে রেখে জয় তুলে নেয় সিলেট। এ জয়ে টেবিল টপার চট্টগ্রাম রয়্যালসের সমান 10 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গেছে সিলেট টাইটান্স।
Gives it a charge, comes down the track, goes all the way for maximum.
এবারের আসরে যেন হঠাৎই ছন্দ হারিয়েছে রংপুর রাইডার্স। গেল মৌসুমের পর চলতি আসরেও Rangpur টানা ম্যাচ হারল রাজশাহীর বিপক্ষে।
Oh, went for that bit too.
সে সাথে এবার যুক্ত হলো সিলেট Titans.
Yeah, gets it through the offside for a boundary.
প্রথম দেখায় সিলেটের বিপক্ষে জয় পেলেও দ্বিতীয় দেখায় আবার যেন ছন্দ হারালো রংপুর।
Great use of the footwork, the feet.
এদিন ম্যাচে টস হেরে শুরুতে ব্যাট করে রংপুর।
It has been total disaster with the bat for Rangpur Riders.
যে উইকেটে দাঁড়াতে পারেনি রংপুরের ব্যাটাররা, সেখানেই 4-6-এর বন্যা বয়ে দেয় সিলেটের দুই opener.
Time for the
উল্টো দিকে 6 রানে 2 উইকেট হারানো রংপুর রাইডার্সকে তৃতীয় উইকেটে টেনে তোলার চেষ্টা করেছেন লিটন দাস ও Iftekhar Ahmed.
played a couple of shots, to show two boundaries in his first two balls.
যদিও লম্বা হয়নি সেই চেষ্টা। 12 বলে 22 রানে শেষ হয় লিটন দাসের ইনিংস।
Third wicket in the over. And got to be said.
এদিন 100 রানের কোটা পেরোনোর আগেই 9 উইকেট হারিয়ে যখন বিপাকে রংপুর, তখন দলের দায়িত্ব তুলে নেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের 29 রানের ইনিংসে 114 রানের ছোট সংগ্রহ পায় রংপুর রাইডার্স।
It's in and it's Come on, a shot.
জবাবে ব্যাটে নেমে নির্ভর ছিল Sylhet Titans.
Gives it a charge, comes down the track, goes all the way for maximum.
শুরুটা দুর্দান্ত করে তাওফিক ও ইমন। 22 বলে 33 রান করে তাওফিক আউট হলে ছোট ইনিংসে ইমনকে সঙ্গ দেন আরিফুল ও আফিফ।
Yeah, and straight away. Well,
41 বলে 51 Run নিয়ে অপরাজিত থাকেন পারভেজ ইমন।
yeah. Oh, shot. He gets inside the line of the ball and scoops it away.
শেষে 6 উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে Sylhet Titans. এ জয়ে টেবিল topper Chittagong রয়্যালসের সমান 10 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে গিয়েছে Sylhet.
Yeah, that's more like it. Sufyan Mukim underwent a knee every time.
Farzana Jahan Priya, DBC news desk.